থেকে হাঁটু নিচ পর্যন্ত ঢাকে একটু দিলাম। দেওয়ার পরে এবার আমরা কাপড় এটা খুললাম, নিচেরটা খুললাম, ঠিক আছে। এখন তো আর খুলতে পারতেছি না বা খোলার দরকার নেই। জি হ্যাঁ হ্যাঁ, কাপড় তো বেড়া দিলাম আর কি, মনে পড়ছে। হ্যাঁ বেড়া দিলে তো আপনারা দেখবেন না, ভালো কথা।
এই যে বেড়া দিলাম, ঠিক আছে, এখন আপনারা দেখেন।
জি ঠিক আছে, তাহলে বেড়া দিলেন। বেড়া দেওয়ার পরে এভাবে আমরা শোয়াইলাম এবং কাপড় টাপড় খুলে ফেললাম। খোলার আগে কাপড়টা দিয়ে নিলাম। এবার প্রথম কাজ হচ্ছে তাকে এভাবে উঠাইতে হবে লাশটা। এই আমি ধরার আগে দুটো যায়।
হ্যাঁ, কিন্তু হবে না, বেশি উঠে গেছে।
হ্যাঁ, এভাবে ধরে আমি তো খাটটা এখানে থাকবে, ঠিক না?
নামেন।
আমি তো এখানে দাঁড়াইতে পারবো, দাঁড়াইতে পারতেছি না। এভাবে খাটটা ধরে এভাবে তাকে এভাবে বুকের মধ্যে রাখতে হবে, রেখে এবার ডাইন হাতটা দিয়ে তার এই পেটের মধ্যে চাপ দিতে হবে, ঠিক আছে।
দুইজন দুইজন মুরব্বি, ওয়েট।
সাথে গোসল করার সময় সাথে কজন থাকবে? দুজন, একজন মূল ব্যক্তি, আরেকজন হলো কি সহকারী।
দুইজন।
চেয়ার নিয়ে উঠবো না তো,
এখন সহকারী যে সে একজন মানে চাপ মারবে, আর সহকারী যে সে এই কাপড়টা একটু উঁচু করে করে নিচে কি মারবে, পানি মারবে,
চেয়ার নিয়ে যান।
পানি পানি মারবে।
খুব জোরে পানি মারবে। আর যদি এখন বাংলা ঢাকা শহরে তো হোস পাইপ আছে, পাইপ দিয়ে পানি মারলে তো আরো সহজ হয়। পানি মারবে ভালোভাবে, আর কয়েকবার এভাবে সে চাপ দিবে যেন মল টল থাকলে এগুলো পরিষ্কার হয়ে বেরিয়ে যায়। এরপরে বেরিয়ে যাওয়ার পরে এবার আমি এবার শোয়াইলাম, আবার শোয়ানোর পর তারপরে আবার এবার হাতের মধ্যে একটা কাপড়, হ্যাঁ গ্লাভস দিয়ে হবে না,
গ্লাভস,
গ্লাভস এবং কাপড় দুইটাই
কারণ গ্লাভস দিয়ে হবে না এই জন্য আমি তো তার এই মানে বায়ুপথ, পায়খানার রাস্তা পরিষ্কার করবো। পায়খানার রাস্তা তো শুধু পানি দিয়ে পরিষ্কার হয়েছে, আলগা যেটা বের হয়েছে, কিন্তু তার মানে বায়ুপথে যেটা লেগে আছে ওটা তো কি হয় নাই, পরিষ্কার হয় নাই। তো ওই বায়ুপথে পরিষ্কার হলে এটা দিয়ে কি হবে, এটা তো হবে না। এই জন্য খসখসে কাপড়, যে এই জাতীয় কাপড় হাতের মধ্যে পেঁচাইতে হবে, পেঁচিয়ে তারপরে এবার এই কাপড়ের নিচে দিয়ে দিয়ে এভাবে আমি ভালোভাবে কি করতে হবে, পরিষ্কার করতে হবে।
টুকরা কাপড়, টিস্যু
সেটা বাম হাত দিয়ে যদি পারা যায় তাহলে ভালো।
পরিষ্কার
অনেকে বাম হাত দিয়ে কাজ করতে পারে, যেমন আমি পারি না বাম হাত দিয়ে কাজ করতে, তাহলে ডান হাত ব্যবহার করতে পারবো, কোনো অসুবিধা নেই। বাম হাত দিয়ে ভালোভাবে পরিষ্কার করবে তিনবার, কয়বার?
তিনবার।
তিনবার। প্রতিবার এটা পরিষ্কার করে এটা ফেলে দিবে, ফেলে দিয়ে আরেকবার পরিষ্কার করবে, ফেলে দিবে, এরপর আরেকবার পরিষ্কার করবে। হ্যাঁ, না পানি তো আর মারা দরকার নাই, পরিষ্কার পানি মারামারি প্রথম হয়েছে। এখন তো পানি মারেন, মারলে মারতে পারেন, অসুবিধা নেই। পানি মার,
পরিষ্কারের কাপড়টা ভিজিয়ে নিবে
মানে কুলুপ, ঢিলা কুলুপ, যেটা কুলুপ।
হ্যাঁ ঢিলা কুলুপটা ভিজায় নিল না নিয়ে আছে শুকনাটাই ভালো, কারণ শুকনো হলে পরিষ্কার হবে ভালো। এটা তো ঢিলা হিসেবে ব্যবহার করা হচ্ছে।
জি।
এরপরে আপনার আবার ধুয়ে নিবেন। হ্যাঁ,
কাপড়ের মোজা ব্যবহার করা
কাজ আমি করছি না এখনো।
পিছনে পরিষ্কার করতে গেলে তো কাজ করা
আচ্ছা হ্যাঁ, কাজ করলাম, ওইটা পরিষ্কার করলে কাজ করলে করলাম, অসুবিধা নেই। জি জি, একটু পিছনটা পরিষ্কার করতে হলে কাজ করতে সুবিধা হলে কাজ করে নিলাম, অসুবিধা নাই।
কাপড়ের হাত মোজা পাওয়া যায়, সেটা ব্যবহার করা যাবে।
জি জি হ্যাঁ, করা যাবে, অসুবিধা নেই।
কাপড়ের হাত মোজা যে পাওয়া যায়,
কাপড় হাত মোজা পাওয়া যায়, ওইটা ব্যবহার করে প্রতিবার কি করতে হবে, হাত মোজাটা ফেলে দিতে হবে। আচ্ছা, তাও করতে পারেন।
সবাই পরে প্রশ্নগুলা করেন।
হ্যাঁ জি জি, কোনো অসুবিধা না, ফাঁকে ফাঁকে টুকটাক হয়ে যাক।
ভাই, শোনেন একটু।
জি, টিস্যু ব্যবহার করতে পারেন, টিস্যু ব্যবহার করতে পারেন, বেশি করে টিস্যু নিয়ে ভালো করে পরিষ্কার করবেন, সেটা হতে পারে, কোনো অসুবিধা নেই। যে এবার আমরা গোসলের কাজ শুরু। গোসলের কাজ শুরু, প্রথমেই আমরা অজু করাবো তাকে। কি করাবো?
অজু।
অজু, বিসমিল্লাহ, শুধু বিসমিল্লাহ বলা। অজুর আগে যে আমরা জীবিত অবস্থা অজু করি, বিসমিল্লাহির রহমানির রহিম পুরাটা বলা সুন্নত নাকি শুধু বিসমিল্লাহ বলা সুন্নত? শুধু বিসমিল্লাহ। তো এখন মৃত ব্যক্তির অজুর সময় শুধু বিসমিল্লাহ। বিসমিল্লাহ বলার পরে আমরা অজু করানো শুরু করলাম। অজু করানোর ক্ষেত্রে তার মুখের ভিতর পানি দেবো না, দেওয়ার সুযোগ নাই। নাকের ভিতর পানি দেবো না, দেওয়ার কি নাই, সুযোগ নাই। এই দুই কাজ ছাড়া এবার বাকি কাজগুলো করতে হবে। মুখ ধোয়াইতে হবে, তারপরে ডান হাত আগে, তারপরে বাম হাত, তারপরে মাথা মাসা করতে হবে, তারপরে দুই পাও ধুইতে হবে। ঠিক আছে তো নাকি? ধোয়ার পরে এইবার তার মাথা, ঠিক আছে না? ফাইন। মাথা, ঠিক আছে, ফাইন। এই মাথা আর চুল, না, এটা হয়েছে তো, না না, অসুবিধা নেই। মাথা আর চুল সাবান দিয়ে ধুইতে হবে এবার ভালো করে।
অজুর পরে। অজুর পরে।
মাথা, সরি, মাথা দাড়ি, সরি, আপন মাথা এবং দাড়ি কি করতে হবে? সাবান দিয়ে ভালো করে ধৌত করতে হবে। ধুইলাম, ধোয়ার পরে এইবার আপনার পরিপূর্ণ গোসল শুরু। পরিপূর্ণ গোসল করার শুরুর ক্ষেত্রে ডান দিক আগে শুরু করতে হবে, ডান দিক, ডান দিকে কি এবার ওই পাশে কাজ করতে হবে। এবার কাজ করাতে হবে। কাজ করে এবার এই ঘাড়টা আগে ধুতে হবে ভালো করে, আস্তে আস্তে পানি ঢালতে হবে। একবার পানি ঢাললেন, একটু সাবান দিয়ে ঘষলেন, আবার পানি ঢাললেন, আবার পানি ঢাললেন, তিনবার ধোয়া হবে। এবার এইবার এই দিকে আসতে হবে, এই হাতটা ধুতে হবে ভালো করে সাবান দিয়ে। আগে তো অজু করাইছি, সাবান দিয়ে ধুই নাই, এখন আবার সাবান দিয়ে ধুইতে হবে তিনবার। এরপরে এই হাতটা এদিকে সরাইলাম, এরপরে এই বগলের নিচ সহ এই পাশ একবারে পা পর্যন্ত এদিকে, এরপর পিঠ, এই পিঠ সহ এই ধুইলাম। ধোয়ার পরে কয়বার, কয়বার করে?
তিনবার।
প্রথমবার পানি, দ্বিতীয়বার সাবান, তৃতীয়বার খালি পানি, অথবা পাঁচবার। এবার এই পাশ করলাম আবার, এবার এই আনতে শুরু, এই ঘাড়, তারপরে হাত, বগলের নিচ, পিঠ, তারপরে এই পা, উরু সহ একবারে পায়ের পাতা পর্যন্ত। এবার আবার সোজা করলাম। গোসল শেষ কিন্তু।